High high সিপিএমের জাত হাই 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 সিপিএমের জাত হাই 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 সিপিএমের জাত হাই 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 সিপিএমের জাত নিপাত যাক। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, সিপিএমের জাত হাই হাই, সিপিএমের জাত হাই হাই, সিপিএমের জাত হাই হাই, সিপিএমের জাত হাই হাই, সিপিএমের জাত নিপাত যাক, সিপিএমের জাত নিপাত যাক, সিপিএমের জাত নিপাত যাক, সিপিএমের জাত নিপাত যাক। বিরুদ্ধে একসাথে লড়তে হবে। ওই সিপিএমের জাত নিপাত যাক। বন্দে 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 বিজেপি। ওই মিথ্যাচার সিপিএমের বিরুদ্ধে একসাথে লড়তে হবে। ওই মিত্যাচার সিপিএমের বিরুদ্ধে একসাথে লড়তে হবে। মিথ্যাচার সিপিএমের বিরুদ্ধে। ভারত মাতা কে। ওই সিপিএমের জাত হাই হাই, সিপিএমের জাত হাই হাই, ওই সিপিএমের জাত হাই হাই, ওই সিপিএমের জাত হাই হাই, ওই সিপিএমের জাত নিপাত যাক।
Tamni bagwi rally khlaijakna dige thangwi.
Belai hambai tini chini Sadar Gramin জেলা bai kaisa বিক্ষোভ মিছিল chini Janajati Morcha ni abo laithanai বিধানসভা অধিবেশনে চিনি বিশেষ করে চিনি বিধানসভানি বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী চিনি রাজ্যনি কৃষি মন্ত্রী তথা চিনি দুই নম্বর বিধানসভা এমএলএ রতনলাল মহাশয়নি উপরে যে একটা ইস্যুটি সামানি নতৈ আ জায়গাও তামো কক কাকা কমিউনিস্ট জাতনতি কক সাতানিও ব অমন একটা জাতিনি সাকাও কক সাও হনই যে একটা মিথ্যা অপপ্রচার খাইমানো তুই তিনিও চিনি কাইসা বিক্ষোভ মিছিল। কারণ जों সাইমানো বিগত দিনেও বামফ্রন্ট মহাইকেন রাজ্য বিভিন্ন ষড়যন্ত্র অর জাতি দাঙ্গা ফানাঙ্গৈ অর ক্ষমতাও তংনানি বাগে বড় চেষ্টা খায় এবং অবনতি जों যারা জনজাতি মোর্চারক जों আচুগৈ তংয়া जों নায়মনো ও রাজ্য जों যতন মিলিউই जों সামুং তাংনানি বাগৈ जों নাই অর যতন শান্তিকে তংথং কেবল যাতে বিভ্রান্ত ইয়া না যে কক সাজাকে বিধানসভা আ জায়গা যে পবিত্র বিধানসভা কক সাজাক মানে অম একদম সত্যি কুবুই আবো শুধু কমিউনিস্ট জাতনো সিমটি কক সাথনি তিনি জিতেন্দ্র চৌধুরী আমনো একটা জাতনি উপরে তুই যে ইস্যু কারি মানে আপনার जों বেলায় খেই সেলেঙ্গ অবহাই কোনো সময় আজা কক সাজাগিয়া অবনো তুইনো जों তিনি এই বিক্ষোভ মিছিল অরব जों হিমলাইনানি বাগৈ जों যতন ফাইলাইजा।
Norokni wansukmung Le tamo tong?
Chini wansukmung tamo tong oro বিধানসভা একটা পবিত্র বিধানসভা, আরো কোনো সময় মহায় একটা ইস্যু কাইমিয়া, কারণ আং হাই বরক তাই খরচা বরক কোনো সময় বিধানসভা থাংবাই যে বরক বিধানসভাও জনপ্রতিনিধি থাঙ্গ সাবো থাং খরচা এমএলএ থাঙ্গি মানো আর কোনো জাত আর পার্টনি কোনো কক্রে কোনো ধর্মনি কক্রে আর একমাত্র কক সাজাংনাই আর শুধু জনপ্রতিনিধির আ বিধানসভা নিনি गोबां জাতি তংমানো गोबां ধর্ম বর্ণ তংমানো শুধু ও জায়গা সাজানাই একমাত্র রাজ্যনি উন্নয়ন তৈ চায়া তংখায় আরো गोबां সালাইজাকনাই আরো কোনো জাত পাতনি কক সাজানানি জায়গা ইয়া হनै जों वानसुगु आबो যেটা সামান আবো মিথ্যা।
Tini tini o rally khe bo jaga ni simi bosok jora.
Oro जों রেলিকে চিনি শিব মন্দিরনি সিমিং কাইসা বনিকচমনি জরা থানায় আবো চিনি তিনটা মন্ডল সিমনা বামুটিয়া তাই মোহনপুর তাই কাইসা রেলি ফাইজাকনাই yang bridge ni siming yang খয়েরপুরনি bridge ni siming ফাইজাকনাই আবকে মান্দাই মজলিসপুর তাই খয়েরপুর ছয়টা মন্ডলটি जों দিন oro বিশেষ করে বিক্ষোভ মিছিল খাইনানি থাং।